বীরভূম বর্ধম বীরভূমের ডিএমকে ডাকছি বিধান তোমার ওখানে যে গতিতে কাজ তুমি শুরু করেছিলে হঠাৎ এমন কি হলো যে বালি সবচেয়ে বেশি পাচার ওখানে হচ্ছে এমনকি দেউচা পাঁচমিতেও কেউ কেউ কী করছে তোমাকে আর বলছি না তুমি জানো আমি আমিও জানি সিএমও জানে সবটা এই সিএসও জানে সবটা কার ইঙ্গিতে কার অর্ডারে এসব হচ্ছে বীরভূম নিয়ে আমরা আগে যতটা খুশি ছিলাম এখন কিন্তু আমরা ততটা খুশি নই যেখানে লিকেজ হচ্ছে আমি তোমার সময় দিচ্ছি সাত দিনের মধ্যে এগুলোকে রিকোভারি করো যখন তোমরা পাথরের দেছ পাথমিক জমি নিলে খাপছাড়া খাপছাড়া কেন নিয়েছো কেন কনটিগুইটিটা দেখে নাও নি উৎপাদনের আগে মনে রাখতে হবে কনটিগুইটি ইজ এ মেন ফ্যাক্টর আর ওখানে যেন যারা বঞ্চিত হয়েছে বিকজ একটা গ্রাম থেকে নিয়েছো একটা গ্রাম থেকে নাও বাদ পড়েছে তারা ভাবছে তাহলে আমরা পাবো না কনটিগুইটি মেনটেন করো এবং যে কমিটি তোমাদের প্রথম থেকে হেল্প করতো তাদের নিয়ে সিএস যে ভাবে বলবে সেইভাবে কাজটা করো এটা কোনো নেতার কথায় কাজ হবে না আমার কথাতেও হবে না গভর্নমেন্ট কেউ নিয়ে চলে যাবে আর তোমরা আঙুল গুটিয়ে বসে থাকবে এটা আমি কিন্তু টলারেট করব না বীরভূমে কিন্তু আমাদের নেতাদের কথা এটা হচ্ছে না সরি আমি বলতে বাধ্য হচ্ছি ওখান থেকে সমস্ত বিজেপি ফান্ডে টাকা যাচ্ছে আমি চাই না কোনো পলিটিক্যাল ফান্ডে যাক তৃণমূলেরও যাওয়ার দরকার নেই বিজেপিরও যাওয়ার দরকার নেই সিপিএমেরও যাওয়ার দরকার নেই মানুষের কাজ মানুষ পাবে তুমি সেখানে তোমার দায়িত্ব অস্বীকার করতে পারো না ইউ আর দ্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ দ্য ডিস্ট্রিক্ট অ্যান্ড ইউর এসপি কিছু আইসিও যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে কি করছে দুবরাজপুরের আইসি সিউরির আইসি বাজারের আইসি তোমরা কি ভাবো যে আমার নলেজে কিছু নেই আমি এখান থেকে বসে সব খবর রাখি কাজে আমার হাত থেকে মানুষের জন্য কাজ না করলে আমি কিন্তু তাকে রেয়ার করি রেয়াত করি না ভালো করে দেখে নাও আমি তোমার সাত দিন টাইম দিলাম কালকে মনোজ সিএসকে পাঠাচ্ছি আমি এবার আমি হেলথ ডিপার্টমেন্টকে ডাকবো ম্যাডাম ইয়েস মে চন্দিমা বলো তো হেলথের ব্যাপারে তোমার কি অভিমত দিদি এমনি তো হেলথ ডিপার্টমেন্টে আপনার যা যা আপনি নির্দেশ দেন সেগুলো ইনফ্রাস্ট্রাকচার লেভেলে সেগুলো খুব ভালোই সেটাকে ইমপ্লিমেন্ট করতে করে কিন্তু ইন্টারনালি যেখানে সব বসে আছে যারা তারা সব সময় যে সব কাজ সঠিকভাবে করে তারা মানে নিচের স্তর থেকে নিয়ে বলছি আমি সেটাকে আরও একটু কন্ট্রোলের মধ্যে রাখা আর ডাব্লিউ মেডিকেল সার্ভিস কর্পোরেশন সেখানেও কিন্তু আরও তারাই তো বেশিরভাগ এইগুলো করে মানে যেগুলো আপনি ইনফ্রাস্ট্রাকচারাল যেগুলো করে সেটাকেও আরো স্ট্রং করা আমি তাতে আমি আছি আমি আছি আমি আছি তুমি তোমার পছন্দ মতো লোক নাও যারা তোমায় হেল্প করবে এটা তো অফিসার নাও আমি আপনি নির্দেশ দিলে সেটাই করব না তুমি রিসাপিল করো ঠিক আছে ঠিক আছে মেডিকেল রেফারেল এখনো কেন হচ্ছে ম্যাডাম মেডিকেলে আগে 7% মতো রেফারেল ছিল এখন অনেক কমে 3% এর কাছে 3% কেন হবে ম্যাডাম আমরা 3% যারা করছে তাদের বলো বাড়িতে ঘুমোতে यस ম্যাডাম বলো কাজ করতে হবে না ঘুমোন আপনি यस ম্যাডাম পারফরম্যান্স রিভিউ করো यस ম্যাডাম সেন্ট্রাল गवर्नमेंट 47 জনকে সরিয়ে দিয়ে তাড়িয়ে দিয়েছে দেখেছো তো আমরা কাউকে তাড়াই না বলে এটা নয় যে আমরা নজর রাখছি না ম্যাডাম আপনি ডিটেইল আমরা কিন্তু ভুয়ো চিকিৎসা করেছে যারা ইস ম্যাডাম স্বাস্থ্যসাথীতে ইয়েস ম্যাডাম কি অ্যাকশন নিয়েছো ম্যাডাম অলরেডিজন তো আমি শুনেছি একটা অপারেশন তিনজনের তিনটে হসপিটাল দেখিয়েছে ইয়েস ম্যাডাম আমরা অলরেডি শো শোকাস করে ডিসিপ্লিন প্রসিডিংসগুলো করা হচ্ছে কয়েকটা লোকের কিন্তু নামগুলো তো আমাদের জানাবে জানো লেট দা পিপল শুড নো ইয়েস ম্যাডাম তিনটে কেস দেখিয়েছে একটাকে একটা অ্যাপেন্ডিক্স অপারেশন করেছে তিন জায়গায় একই সময়ে একই নামে একই দিনে ইয়েস ম্যাডাম আমরা কয়েকটা কেস ধরেছি কয়েকটা নার্সিংহোম বন্ধ হয়েছে কয়েকটা ডক্টরদের ম্যাডাম অ্যাকশন হয়েছে আমি ডিটেল লিস্টটা পাঠাচ্ছি ম্যাডাম আমাদের যে প্রাইমারি হেলথ সেন্টারগুলো আছে ইয়েস ম্যাডাম মেডিকেল কলেজগুলো আছে সুপার স্পেশালিটি আছে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো আছে মনিটরিংয়ের কি স্বাস্থ্য ভবন থেকে কোনো ব্যাপার আছে না স্বাস্থ্য ভবনে বসে শুধু গল্প হচ্ছে গল্প গুঞ্জন ডাক্তাররা একদিকে আইএস অফিসাররা আর একদিকে না ম্যাডাম আমরা কিন্তু ম্যাডাম আমরা

সেখানে কিন্তু ম্যাডাম স্বাস্থ্য কেন্দ্র এগুলো কি মনিটরিং করা হয় ইয়েস ম্যাডাম ওগুলো সব করা হয় করা হয় আরো আরো জোরদার করতে হবে কিন্তু ম্যাডাম করা হয় আমরা প্রত্যেকটি সুস্বাস্থ্য কেন্দ্র অবধি কিন্তু আমাদের কি সিস্টেমে করো একটু জানিয়ে তো চন্ডিমা তুমি দেখে আমায় বলো তো ইয়েস ম্যাডাম আমাদের কিন্তু প্রত্যেকটি সুস্বাস্থ্য কেন্দ্রে কোন দিনে কত ফুটফল হলো কোন কোন রোগী দওয়া নিলো পুরো তথ্য কিন্তু থাকে সেটাকে আমরা মনিটর করি ফিল্ডে গিয়ে মানুষের সাথেও কথা হয় প্রায় ম্যাডাম সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে প্রত্যেক সুস্বাস্থ্য কেন্দ্র মোটামুটি আমি একটা তথ্য দিতে পারি অন এন এভারেজ সুস্বাস্থ্য কেন্দ্র আমাদের প্রায় 13000 এর বেশি আছে সেখানে আমাদের এভারেজ मंथলি ওপিডি ফুটফল মানে ওই সব থেকে ছোট জায়গা তেও কিন্তু 881 জন অন এন এভারেজ এখন যায় অন ও তার মধ্যে 750 কাঁচা কাঁচা پیشنট কিন্তু ডায়াবেটিস হাইপারটেনশন ফিভার এ દવાগুলো পায় কারণ ওকনে স্বাস্থ্য